মালা ও জ্বালা রে, বুকের মধ্যে পুষি দারুণ জ্বালা।
বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন মডেল, উপস্থাপিকা ও নায়িকা জাহারা মিতু। এমন গুঞ্জন এখন সরব মিডিয়া পাড়ায়। একটা সময় এই নায়িকার সঙ্গে একজন চিত্র পরিচালক ও নায়কের সঙ্গে প্রেমের গুঞ্জন চাউর হয়েছিল, তবে সেসব এখন অতীত। এবার সেই খবরকে ছাপিয়ে দুই ক্রিকেটারের সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন মিতু। বিষয়টি নিয়ে অন্দরমহলে চলছে তুমুল আলোচনা। এক নায়িকার দুই নায়ক, এতেই বাদে বিপত্তি শুরু হয়। এই নায়িকাকে নিয়ে শান্ত হৃদয়ের মাঝে দ্বন্দ্ব। প্রশ্ন উঠেছে, মিতু তুমি কার? এরই মধ্যে নায়িকাকে পেতে নাকি দুই ক্রিকেটারই মরিয়া, এমনও কথা ভাসছে বাতাসে। মিতুর অভিনীত জয় বাংলা ও শত্রু নামের সিনেমা দুটি মুক্তি পেয়েছে। এই নায়িকা কলকাতা দেবের বিপরীতে কমান্ডো ও শাকিব খানের আগুন সিনেমায় জুটি বাঁধেন, কিন্তু দুটি সিনেমার শুটিং এখনো বাকি। আদ্য এই দুটি সিনেমার শুটিং শেষ হবে কিনা তা নিয়েও রয়েছে সংশয়। এমন একটি সময়ে মিতু ক্রিকেটারের সঙ্গে প্রেম নিয়ে নতুন গুঞ্জন চাউর হয়েছে। যদিও ক্রিকেটারের সঙ্গে নায়িকার প্রেমের বিষয়টি নতুন নয়। এর আগে বলিউড অভিনেত্রী আনুষ্কা শর্মা বিরাটকে বিয়ে করে সুখে সংসার করছেন। বলিউড অভিনেত্রীদের মধ্যে ক্রিকেটারের সঙ্গে প্রেম করে আলোচনায় এসেছিলেন অমৃতা সিং, কিং শর্মা, অমৃতা আরোরা, দীপিকা পাড়ুকোনরা সহ আরও অনেকে। অমৃতা সিং ক্যারিয়ারের তুমুল জনপ্রিয় থাকাকালীন রবি শাস্ত্রীর প্রেমে হাবুডুবু খেয়েছেন, যদিও সেই সম্পর্ক পরিণতি পায়নি। আরেক বলিউড অভিনেত্রী কিং শর্মার সঙ্গে যুবরাজ সিংয়ের প্রেমের গুঞ্জন চাউর হয়েছিল, সেই প্রেম বিয়ে অবধি যায়নি। ভারতীয় ক্রিকেটার জহির খানের প্রেমে পড়েছিলেন অভিনেত্রী ঈশা শ্রাবণী। তাদের প্রেমের স্থায়িত্ব ছিল আট বছর। বাংলাদেশ ক্রিকেটারের সাকিব আল হাসানের সঙ্গে মডেল তানজিন জামানা মিথিলা প্রেমের কথা কারোই অজানা নয়, যদিও তিনি শিশিরকে বিয়ে করে সুখে সংসার করছেন। মিথিলা সাকিবের একান্ত মুহূর্তের ছবি এখনও সোশ্যাল মিডিয়ায় চোখে পড়ে। ক্রিকেটার নাসিরের সঙ্গে শাহ হুমায়রা সুভার প্রেমের গুঞ্জন শোনা যায়। সুভা নিজেই এই প্রেমের কথা প্রকাশ্যে আনেন। প্রেম ভাঙার পর নায়িকা বনে যান তিনি। বিষয়টি নিয়ে মিতুকে প্রশ্ন করা হয়, জবাবে এই নায়িকা বলেন,
ছি, আপনি কয়জনের নাম নিচ্ছেন? দুইজন? একটা বয়ফ্রেন্ড পাই না আমি, আপনি দুইজনের সাথে? ছি, একদমই।
তবে মিতুর এই প্রেমের গুঞ্জন কোন দিকে যায় তা এখনো বলা যাচ্ছে না, কারণ তাকে নিয়েই দুই ক্রিকেটারের নাকি দ্বন্দ্ব চলমান। নেহাল আহমেদ প্রান্ত, South Asian Times, Dhaka.